মেয়ে মানুষ কি সেরিয়ান কি, এটা তোর বুঝানোর দরকার আছে।
বুঝবা কি মধু মধু সেরি কি মধু নাকি?
আচ্ছা শোনো, মধু মধু কই এই যাবা মধুর লাগাল। হ্যাঁ, ফ্রেম যে মহান, এই জিনিসটা যদি না বুঝো মধুর লাগাল কোনোদিন পাইতা না, বুঝছো?
তোমার মতো আর মধুর লাগাল ওর পা লাগবো না। তুই ওর কথা শুনলে ওর জীবনটাও গেছে, তোর জীবনও যাবে, তুই চক্করের মধ্যে পড়ে যাবি।
হ্যাঁ,
এই মধু খাইতে যাইস না তুই ভাই, এই মধু খাইতে যাইস না।
আমার কথা শুনো। হ্যাঁ, এত যদি ফাল পারো, মাথা যদি এত গরম হয়, বল্লার বাসা কাটবা মধু মনে করে আল খাইবা, মধু পাইতা না, বুঝতে পারছো? শুনো, তুই যে কামটা করে আলছস, এইটা হইলেও তুই সেরিয়ানকে বুঝোস নাই। সেরিয়ান যাচ্ছাই অন্যরকম। এটা কথা আছে, সেরিয়ান পর পয়লা হচ্ছে সেরিয়ানটা, এরা হচ্ছে পয়লা তোর ডিসি কারেন্ট।
তুই আবারও হ্যার চক্করে পড়তে যাইতাছস কিন্তু।
আমি
আর সেরির কথা তুই হ্যারতে শুনবি না, তুই সেরি বাদ দে, তুই কানবি না।
আমি কি আমি কি করব?
আর সেরি বাদ দিয়ে সেরার পিছন ধরিব হয়, এটা কোনো কথা হইলো?
আমি আমি
সেরি তো লাগ ধর। হ্যাঁ, সেরির লগে ফ্রেম করতো না, ফ্রেম জিনিসটা মহান, বুঝোস না রে? সেরিয়ান ফয়েল হয়েছে এসি কারেন্ট, ফিক্কা মারি হালা দেয়, পরে হয়েছে ডিসি কারেন্ট, আখড়া মাখড়া ধরে, বুঝারছস? তুই টাইম বুঝোস নাই, টাইম না বুঝা তুই কিন্তু একটা গেঞ্জাম লাগাইছস। অহন এ নাইছা কান্দাকাটি করতাছস, কিন্তু তোর একটা কথা কই ভাই, জিনিসটা বারবার ফিরে আসবে, ফিরে আসবেই। ফ্রেম একবার এসেছিল নীরবে, ভুল কথা, বারবার আসবে সরবে।
আর বারবার তুমি কানবা, বারবার তুমি কানবা। ময়মনসিংহ হালার পুতের কথা শুনিস না, এ হালা কি কইব, নড়ছুন কি মরছুন, এই যে প্রেম করছুন কি মরছুন।
আরে দূর, আর কথা শুনস কা? ওর নিয়ম হচ্ছে ধরো তক্তা মারো ফেরেক, ধরো তক্তা মারো ফেরেক দিয়ে ফ্রেম হয়। হ্যাঁ, ফ্রেম।
আমি এখন কি করবো তাহলে?
আরে তুই আমার লগে থাকবি, এটি সাপ, এটি সাপ,
কান্দে উঠ, কান্দে উঠ,
যত কাছে হবে কান দৌড় লাগতো না রে।
ভাই?
ফ্রেমের শিক্ষাটা আমি তোকে দেই। জিনিসটা হচ্ছে সিরিয়ান কি,
তোর জীবনটা শেষ হয়ে যাবো কইলাম, তুই কথা শুনিস না।
সেরিয়ান কি, তোর কিন্তু কারেন্ট সম্পর্কে আজকে।
এ হায়।
অনেক অনেক জোরে একটা তালি চাই ফর mosharraf karim।